এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে গ্রাম বাংলার দিকে বেশিরভাগই পিঠা খাওয়া হয় হাঁসের মাংস সহযোগে। তো আজকে আমাদের পিঠার আয়োজন করা হয়েছে, সঙ্গে আছে রাজহাঁসের মাংস। তো ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আজকের আমাদের এই বৃষ্টির দিনে হাত ঝাড়া পিঠা তৈরি হবে, আতপ চালের হাত ঝাড়া পিঠা, আর আছে রাজহাঁসের মাংস। তো প্রথমে চালের গুঁড়াটা গুলে নেওয়া হয়েছে, সামান্য লবণ দিয়ে ভালো করে ওটা বেটারটা রেডি করা হয়েছে। এখন পিঠা করতে চলে এসছে। দেখুন পিঠাগুলো খুবই সুন্দর উঠছে, কিন্তু প্রথম থেকেই পিঠাগুলো খুবই ভালো হচ্ছে। কড়াইতে এভাবে তেল দিয়ে দেবে, তেল ছিটিয়ে দেবে, দিয়ে তারপরে পিঠাটা এইভাবে ফেলে দিতে হবে। পিঠা খেতে খুবই মজা লাগে, হালকা পিঠা খুবই সুস্বাদু, মাংসের ঝোল দিয়ে খেতে এতই মজাই লাগে। পিঠাগুলো তৈরিও হচ্ছিলো খুবই ভালো, খুবই সুন্দরভাবে পিঠাগুলো উঠছিল। দেখুন বর্ষাকালে এইভাবে পিঠা খেতে খুবই মজা লেগেছিলো। তো আমরা সবাই এইখানে বসে আছি, গরম গরম পিঠা তুলছিল আর আমরা কিন্তু খেয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আতপ চালের এই পিঠা খেতে খুবই মজা লাগে। তেল ছিটিয়ে দিয়ে এই পিঠাগুলো এইভাবে তুলতে এমনি শুধুই খেতে বেশ মজাই লাগছিল। তো গরম গরম দু চারটা করে আমরা খাচ্ছিলাম, আবার একটু ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। দেখুন এক এক করে পিঠাগুলো সব রেডি হয়ে গেল, পিঠা তুলে নিয়েছে। দেখুন এই সব পিঠা, পিঠাটা দেখতেও খুবই সুন্দর। তো এখন তরকারি রান্না করতে চলে এলো। রাজহাঁসের মাংস রান্না হবে। রাজহাঁসের মাংস প্রসেস করার হয়ে গিয়েছে। এখন দেখুন পেঁয়াজ দিয়েছে বেশি পরিমাণে, আদা রসুন গরম মশলা তেজপাতা সব দিয়ে দিয়েছে, দিয়ে মাংস দিয়ে দিয়েছে, দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে লঙ্কা হলুদ লবণও দিয়ে দেবে, দিয়ে খুব সুন্দর করে কষা করে নেবে, একটু চাপা দিয়ে রেখে দেবে। রাজহাঁসের মাংস একটু শক্ত হয়, একটু বেশি করে সিদ্ধ করতে হবে। তো দেখুন মাংসটা কষা কষা করে নিয়েছে, প্রায় সিদ্ধ হয়ে এসছে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। দেখুন খুব সুন্দর কালার হয়েছে, ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছে। দেখুন তরকারি রেডি হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। তো খেতে দিয়েছে আমাদের, দেখুন প্লেটে করে সাজিয়ে দিয়েছে, মাংস দিয়েছে। মাংস ঝোল দিয়ে এই পিঠে খেতে এতই মজাই লাগে যেন মনে হয় বারবার খাই, খুবই সুস্বাদু আর খুবই মজা লাগে। তো আমরা খেতে বসলাম। দেখুন তরকারিটা খুবই সুন্দর হয়েছে। ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।